Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে দেখতে পারতেছেন আমি দুইটা ডেজার্ট বানিয়েছি। তো তার মধ্যে ছিল একটা হচ্ছে পুডিং আর একটা হচ্ছে শাহি টুকরা। তো এই মিষ্টি আইটেমগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা মানে অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে আমরা ছোট্ট করে একটা বৈশাখের আয়োজন করেছি, যেখানে হচ্ছে আমরা চাই সব রকমের জিনিস থাকুক, সব রকমের মিষ্টি আইটেম, তারপরে হচ্ছে সব রকমের ঝাল টক মানে সব কিছু মানে আর কি যেন থাকে। আর হচ্ছে মানে সব রকমের খাবারের আয়োজনই এখানে করা হয়েছে। তো আমরা কয়েকটা ফ্যামিলি মিলে হচ্ছে এটার আয়োজনটা করেছি। তো এখানে হচ্ছে আমি কিছু ফুচকা বানিয়ে নিয়েছি, আর হচ্ছে আমি ভর্তা বানিয়েছিলাম। তো ওইগুলো আর কি কি করেছি তো ওইগুলো আর শেয়ার করিনি। কিন্তু আমরা হচ্ছে যখন আমরা আর কি এক জায়গায় হব সব ভাবিরা মিলে আর সবার খাবারগুলো এক জায়গায় করব আর কি, টেবিলে সাজাবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, সাবস্ক্রাইব করেননি এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এই তো হচ্ছে আমরা চলে এসেছি। তো আমরা এই আয়োজনটা একটা ভাবির বাসায় করেছি। তো যেহেতু ভাবির বাসাটা বড় ছিল তো সেই জন্য আর কি ভাবির বাসায় ভাবলাম যে করি। আর হচ্ছে যেহেতু আমরা কয়েকটা ফ্যামিলি মিলে আর কি একসাথে আর কি করেছি, তো সেই জন্য ভাবলাম যে অনেক বেশি আর কি জায়গার প্রয়োজন নেই। তবে বাইরে করতে চেয়েছিলাম, কারণ হচ্ছে বাইরে ওয়েদার তেমন একটা ভালো না এখন, বিকালের দিকে ঠান্ডা মানে ঠান্ডা পড়ে যায় আর কি। তো সেই জন্য ভাবলাম যে না থাক বাসাই করি। তো যেহেতু আর কি এই বছরের একটু ছোট্ট খাট্ট করে আর কি বৈশাখের আয়োজন, তো সেই জন্য চেষ্টা করেছি একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করার জন্য। তো আর সব মানে সব ভাবিরা মিলে হচ্ছে মানে আর কি যে খাবারগুলো নিয়ে আসছিল, তো সেগুলো এখন হচ্ছে সাজানোর পালা। তো সব খাবারগুলো সাজিয়ে গুছিয়ে এখানে রাখতেছিল। আর হচ্ছে মানে ভর্তাগুলোর উপরে হচ্ছে বাংলাদেশের যে পতাকা, তো সেই পতাকার মধ্যে হচ্ছে ভর্তার নাম লিখে লিখে এখানে ভর্তার উপরে দেওয়া হইতেছে, তো সেটা করতেছিল। আর যেই ভাবির বাসায় অবশ্য অনুষ্ঠানটার আয়োজন করেছি, আসলে ভাবির অনেকটাই কষ্ট হয়েছে, কারণ হইতেছে যে মানে একটা বাসায় একটা অনুষ্ঠানের আয়োজন করলে কিন্তু তার একটু বেশি কষ্ট হয়। তো ভাবিকেও অসংখ্য ধন্যবাদ আমাদের কষ্ট সহ্য করার জন্য, যে আমরা তাকে কষ্ট দিয়েছি তো সেগুলো সহ্য করেছে সেই জন্য। আর হচ্ছে এখানে মানে সব বাচ্চারা অবশ্য অনেক আনন্দ করেছে, সব বাচ্চারা একসাথে মিলে খেলেছে, তো এটাই। আর বাচ্চাদের নিয়ে এরকম আয়োজন করলে বা আমাদের দেশের যে একটা ঐতিহ্য, যে আমরা মানে দেশে পহেলা বৈশাখ উদযাপন করে বা ই করে, প্রবাসে বসে আর আসলে ওরকমভাবে করা হয় না, তো সেই জন্য আর কি বাচ্চাদের জন্য অনেক ভালো, ওরাও বুঝতে পারবে বা এগুলো দেখে। তো এখানে হচ্ছে আমরা সব রকমের ভর্তা যে এনেছিলাম তো সেগুলো আর কি একটু গুছিয়ে সাজিয়ে নিতেছিল। আর এখানে অনেক রকমের ডেজার্ট আইটেম ছিল, ভাবিরা মিলে সবাই এত এত কষ্ট করেছে যে এখানে মানে আর কি সবাই মিলে একসাথে না করলে আসলে সম্ভবই হইতো না এত মানে সুন্দরভাবে একটা মানে আয়োজন করা। তো এখানে মানে একটু অনেক আইটেমের মানে ইয়া ছিল, ডেজার্ট ছিল, মিষ্টি, তারপরে হচ্ছে মানে মিষ্টি থেকে শুরু করে দই, তারপরে যার যার প্রয়োজন হয় সেগুলো। আর এখানে ফুচকা, তারপরে হচ্ছে অনেক ভর্তা, তো অনেক আইটেমেরই ভর্তা ছিল। তো ভর্তা অবশ্য মানে দেখলে হয়তো বা বিশ থেকে পঁচিশ আইটেমের মতো ভর্তা হইতে পারে। আর এখানে ভাবি অনেক সুন্দর একটা কেক বানিয়ে নিয়ে আসছিল। কেকটা মাশাআল্লাহ দেখতে এত সুন্দর হয়েছে, এত কিউট হয়েছে। তো সবাই অনেক মজা করে কেকটা খেয়েছে, সব বাচ্চারা মিলে, আর বড়রাও সবাই খেয়েছে। আর এখানে হচ্ছে মানে এই যে ভর্তাগুলো, তো ভর্তাগুলোর উপরেও মানে আর কি নাম লিখে দেওয়া হইতেছে। আর হচ্ছে কেকটা খুব কালারফুল ছিল। তো এখানে শুটকি ভর্তা, তো এই শুটকি ভর্তা তো সবারই অনেক পছন্দ। তো আর কি বিশেষ করে মেয়েরা যারা আছে সবারই শুটকি ভর্তা অনেকটা প্রিয় আর কি, সবার শুটকি ভর্তা অনেক প্রিয়। আর এখানে আমার মনে হয় যে অনেক অনেক ভর্তা ছিল যেগুলো নাকি মানে অনেক না কয়েকটা আইটেমের ভর্তা ছিল আর কি, যেগুলো নাকি কখনো টেস্ট করিনি, কিন্তু আজকে প্রথম টেস্ট করলাম। আর এখানেই তো ভাবি নিয়ে আসছে হচ্ছে সরিষা ইলিশ। আর আমি নিয়ে গিয়েছিলাম হচ্ছে এখানে ইলিশ মানে ভেজে আর কি নিয়ে গিয়েছিলাম, আর ভাবি করেছিল হচ্ছে সরিষা ইলিশ। তো এই তো আমাদের মাছের আয়োজন। আর আরেকটা ভাবি হচ্ছে এখানে চিংড়ি মাছ নিয়ে আসছিল রান্না করে। তো আমাদের প্রায় তিন চারটা আইটেমের মতো মানে মাছ ছিল হয়তোবা। আর হচ্ছে এখানে ভর্তা ছিল, তারপরে হচ্ছে ইয়া ছিল মানে মুরগির রোস্ট ছিল, তারপরে গোস্ত ছিল দুই রকমের। তো এই তো। আর এটা হচ্ছে ডালের বড়া। আর আরেকটা যেই ইয়া, তো এটা হচ্ছে কুমড়োর কাবাব। তো এটাও আমি কখনো টেস্ট করিনি, এই প্রথম টেস্ট করেছি। এই তো তো যা বললাম আর কি, অনেক অনেক খাবার আছে যেগুলো টেস্ট করিনি, আজকে টেস্ট করেছি। তো এখানে পুরো টেবিলটা অবশ্য খাবার দিয়ে একদম ভরে গিয়েছিল, দেখতে এত সুন্দর লেগেছে। অবশ্য মানে দেখলেই শান্তি এরকম আর কি, যে খাওয়াটা আসলে বড় কথা না, সবাই মিলে একসাথে আনন্দ করা বা এই যে যে মানে দেখতেছি মনের যে একটা শান্তি লাগতেছে, তো এটাই সবচাইতে বড়। তো দেখতেই পারতেছেন আমাদের আয়োজন। তো এই তো। আর হচ্ছে এখানে এই এটা হচ্ছে আরেকটা শুটকি ভর্তা। তো এটা এটা হচ্ছে মানে কাঁচা যে শুটকিটা আর কি বেটে ভর্তা করা হয়, তো ওরকম আর কি কাঁচা ভর্তা। আর এখানে কিন্তু আচারও ছিল, তো এইটা এক ধরনের আচার। আর হচ্ছে এখানে ছিল হচ্ছে বোম্বাই মরিচ। তো আসলে বোম্বাই মরিচটা অতটা ঘ্রাণ ছিল না, তবে আর একটু মানে খাওয়ার উপযুক্ত হইলে হয়তো বা এই মরিচটা একটু মানে ঘ্রাণ হইতো আর কি। তো এই তো দেখতেই পারতেছেন, তো মরিচটা অতটা মানে খাওয়ার উপযুক্ত না দেখি এই ঘ্রাণ হয়নি। তবে এবছর আর কি আমার যে গাছগুলো আছে তো সেগুলো মানে এখন বাইরে বের করে দিয়েছি। তো আর কি যখন নাকি মরিচ হবে তখন খেতে পারবো ইনশাল্লাহ, আর আপনাদের সাথেও শেয়ার করব। আর এই তো এখন চলে আসছি হচ্ছে মানে মিষ্টি আইটেমের দিকে, ডেজার্ট আইটেম যেগুলো ছিল তো এইদিকে চলে আসছি। তো এখানে দেখতে পারতেছেন সব রকমের মিষ্টি আইটেম আছে। তো এখানে কাঁচাগোল্লা, তারপরে হচ্ছে কালো জাম ছিল, লাড্ডু, তারপরে হচ্ছে রসগোল্লা, তারপরে পাস্তা ছিল। তো এখানে হচ্ছে একটা ভাবি নিয়ে আসছে হচ্ছে জর্দা। তো দুই রকমের জর্দা ছিল, একটা হচ্ছে সবুজ কালারের জর্দা আর একটা হচ্ছে লাল কালারের জর্দা, দেখতে পারতেছেন। তো আর হচ্ছে চিংড়ি মাছ, তো ভাবি মানে একটা ভাবি হচ্ছে চিংড়ি মাছ বানিয়ে নিয়ে এসেছিল। তো আসলে যেই সবাই মিলে একসাথে এখন হচ্ছে টেবিলটা একদম পুরা কমপ্লিট ভরা আর কি, টেবিলটা পুরো একদম খাবার দিয়ে ভরে গিয়েছে। তো দেখতেই পারতেছেন। তো এই জন্য একটু মানে ভিডিও করতেছিলাম তখন। আর এখন হচ্ছে ডেজার্ট আইটেম খাওয়ার পালা। তো আমাদের সবারই মানে খাওয়া দাওয়া শেষ, দুপুরের ভর্তা দিয়ে সব সবাই মানে ভাত টাত খাওয়া শেষ। তো এখন হচ্ছে মিষ্টি আইটেমগুলো খাওয়ার পালা। তো মিষ্টি আইটেমগুলো হচ্ছে যেমন খাবারটা আমরা পুরুষ মানুষ যারা ছিল সবাইকে আগে খেতে দিয়েছিলাম, তারপরে হচ্ছে আমরা খেয়েছিলাম। আর এখন হচ্ছে মিষ্টি যে আইটেমটা ছিল তো এটা হচ্ছে এখন আমরা আগে টেস্ট করব, খাবো সবাই মিলে একসাথে, তারপরে হচ্ছে যারা পুরুষ আছে তারা সবাই খাবে। তো এই তো দেখতেই পারতেছেন। তো এখন হচ্ছে আমরা খেয়ে টেস্ট করে দেখব কেমন লাগে। তো এখানে ভাবি, বড় ভাবি খাইতেছিল, আর হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। আর এখন মানে দই দুইটাও অনেক মজা হয়েছিল, দই যে পেতেছে দুইটা ভাবি দই পেতেছিল, তো তাদের দইগুলো খুবই মজা হয়েছিল। আর এখানে সব রকমের মিষ্টি আইটেমই খেতে খুব ভালো লেগেছে। ভাবির রসগোল্লা বানিয়ে নিয়ে আসছিল, রসগোল্লাটা আসলে একদম মানে দেশে যে মিষ্টি হয় না, দেশের মিষ্টির মতো একদম এত মজার, এত মিষ্টি ছিল, একদম জাস্ট দেশের যে মিষ্টি তো সেম একদম ওই রকমের মিষ্টি হয়েছিল রসগোল্লাটা। তো এই তো হচ্ছে আমাদের ছোট্ট আয়োজন। তো আসলে সবার সহযোগিতায় এরকম একটা মানে আয়োজন করা সম্ভব। সবাই যদি সহযোগিতা না করতো বা আমরা যদি সবাই একত্র হয়ে এই জিনিসটার আয়োজন না করতাম তাহলে অবশ্য কখনোই সম্ভব হইতো না। তো এই তো আসলে এই সময়গুলো যে পার করতেছি এগুলাই মনে থাকবে, আর এগুলাই আমাদের স্মৃতির যে একটা পাতা, ভালো দিনগুলো যে ছিল তো ওইগুলোর আর কি একটা মানে হয়ে থাকবে আর কি এই দিনটা। তো এই তো এখন হচ্ছে চটপটি ফুচকা খাওয়ার পালা। তো সবাই এখানে চটপটি ফুচকা বানাইতেছিল, খাইতেছিল আর কি। তো এখানে আনাসের বাবা হচ্ছে সবাইকে এখন মানে বানিয়ে দেবে চটপটি। আর হচ্ছে ভাবিরা হচ্ছে সবাই মিলে একসাথে মানে খাইতেছিল আর কি, চটপটি খাইতেছিল। তো এখানে আনাসের বাবা হচ্ছে সবাইকে আর কি বানিয়ে দিতেছিল। তো সবাই অবশ্য চটপটি ফুচকা খেয়েছে। আর চটপটি ফুচকা খাওয়ার পরে হচ্ছে মানে কেকটা আর কি কাটবে। তো বাচ্চারা মিলে এখানে হচ্ছে কেকটা কেটেছে। কাটার পরে হচ্ছে তারপরে সবাই খেয়েছি। তো এই তো সবাই মিলে একসাথে সুন্দর একটা দিন কাটিয়েছি। তো এই হচ্ছে আমাদের কালারফুল কেক। তো এই কেকটা এখন কাটবো, কেটে হচ্ছে সবাইকে নিয়ে একসাথে খাবো, তারপরে হচ্ছে বাসায় চলে যাব আমরা। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি সবার আজকের আয়োজনটা ভালো লেগেছে, আজকের ভিডিওটা। তো এই তো সবাই মিলে একসাথে বাচ্চারা মিলে কাটতেছে। অবশ্য আনাস অবশ্য মানে এই এরকম ইয়া পছন্দ করে না, মানে ওর অবশ্য এরকম মানে বাচ্চাদের সাথে এখন ওরকমভাবে মিশে না। তো মিশলে অবশ্যই এখানে মানে আর কি কেক কাটায় অংশগ্রহণ করতো। তো এই তো এই ছিল আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।